আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এলাম ইফতারি বানাবো সেজন্য। এখন তো রোজার মাস, প্রায় রোজাগুলো শেষ হয়ে এলো, যেন আর কয়েকটা রোজা বাকি আছে। কিন্তু ইফতারি তো আমরা প্রত্যেকেই বানাই ঘরে। আর এবার আমি করেছি, সবসময় বাইরে থেকে কিনেই, তারপরও বাচ্চারা তো বাইরের খাবার খেতে চায় না। যেমন ইফতারি আলুর চপ, বেগুনি, ডিমের চপ বাসায় বানালে আমার বাচ্চারা খুব খেতে পছন্দ করে। তো বাচ্চাদের জন্যই তো সব কিছু। তো বাচ্চারা যখন খেতে পছন্দ করে আমার কষ্ট হলেও বানাতে চেষ্টা করি। তবে এবার আর তেমন সময় হয় নাই, কারণ এবার একটু বেশি ব্যস্ত ছিলাম তো তাই। তো তারপরও আজ বাসায় বানিয়েছি বেগুনি, আলুর চপ, ডিম চপ, পেঁয়াজু। তাই এই যে আমি এখানে পেঁয়াজু বানাবো সেজন্য সব মশলাগুলো একে একে মাখিয়ে নিয়েছি, তারপরে বাকি কাজগুলো সেরে নেব। আসলে জীবনে কোনো স্বাদ না থাকলে সে জীবনে কোনো মজাই নাই। তারপরে তো জীবন নিজের গতিতেই চলে যাচ্ছে, সময় তো আর কারোর জন্য বসে থাকে না, আমারও বসে থাকবে না। একে একে তো কতটা বছর চলে গেল, ভাই নাই, বোন নাই, বাবা নাই, শুধু আছে একটা মা। সেও একা একা ইফতারি করে, কোনো রকম তার ইফতারিটা বানিয়ে নেয়, আর আমি এখানে বাচ্চাদের জন্য বানাই। আসলে বাচ্চারা ছাড়া আছেই বা কে? অন্যের বাচ্চারা যতই ভালো হোক তাদের তো আমার কোনো কাজে আসবে না। আমার ছেলে মেয়ে খারাপ হলেও আমার, ভালো হলেও আমার, আমারই কাজে আসবে। এটা সবার ক্ষেত্রেই হয়। যারা যতদিন দরকার ছিল এসেছে, খেয়েছে, সময় হয়েছে তাদের আসল রূপ দেখিয়ে চলে গেছে। এটাই হচ্ছে আসল বাস্তবতা। প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না, প্রয়োজন শেষে সবাই ভাবে চলে যায়। কথা বলতে বলতে আমি আমার পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য তৈরি হয়ে গেল। এবার বাকিগুলো সব একসাথে ম্যারিনেট করে নিয়ে তারপর ভাজতে রান্নাঘরে চলে এলাম। তো ওই যে বললাম, মা একা একা থাকে, একা ইফতারি করে। ভাজা পড়া একদমই আম্মাও খেতে পছন্দ করেন না। তো যা হয় অল্প একটু মুড়ি টুড়ি মাখিয়ে খেয়ে নেয়, কিংবা অনেক সময় দেখা যায় ভাত দিয়েই খেয়ে ইফতারি ভেঙে ফেলে, কারণ কে করবে তার কাজ, সব সময় তার একা একা ভালো লাগে না করতে। আর এই যে আমার বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে, আমার যদি ভালো নাও লাগে তারপরও আমি করি আমার বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চারা পছন্দ করে বলে। আসলে সব কিছুই একটা না একটা প্রয়োজন থাকে, সেজন্য আমরা করতে বাধ্য হই, করি।
তো আলুর চপটা তৈরি হয়ে গেছে, এখন আমার পেঁয়াজুটা ভাজা শেষ। একে একে আমি তুলে নেব। দিন শেষে আমরা সবাই একা। আসলে এই যে আমি কাজ করি, কাজে ফাঁকে ফাঁকে হারিয়ে যাই আমার সোনালি দিনগুলোতে, যেখানে আমার মা এমনটা করতো, আমরা বসে থাকতাম, খেতাম। ছোট বোন ছিল, সে তো এখন আর নাই, না ফেরার দেশে চলে গেছে। কিন্তু বোনের ছেলেটা আমার কাছেই থাকে। ওরা দেখলে মনে হয় আমার বোনটাও আমার আশেপাশে ঘোরে। বোন তো মায়ের পেটের বোন বলে কথা, নিজের রক্তের। সে যতটাই দূরে থাকুক, মনে হয় আমার সারাক্ষণই আমার কাছে আছে। কি আর করা, এই তো জীবন। জীবন তার কারোর জন্য থেমে থাকে না। একে একে আমার সব ইফতারিগুলো বানানো শেষ। এবার সব কিছু নিয়ে আমরা একসাথে বসে পড়েছি। এই যে আজকে বানিয়েছি পেঁয়াজু, ছোলা, বেগুনি, তারপর ডিম আলুর চপ, সব কিছু কেটে নিয়ে একসাথে ইফতারি করতে বসে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।